চলো আজকে আমরা এই আমের সিজনে ডিম ও ওভেন ছাড়া সম্পূর্ণ নিরামিষ কাপ কেকস বানাই। তার জন্য সুজিটাকে মিক্সারে দিয়ে ভালো করে মিহি করে পেস্ট করে নেব। এরপর আমটাকে মিক্সারে দিয়ে আমেরও একটা স্মুথ পেস্ট করে নেব। এবার মিহি করে রাখা সুজির মধ্যে সেই স্মুথ আমের পেস্টটা দিয়ে এরপর একে একে সুগার পাউডার, সামান্য লবণ আর গুঁড়ো দুধ দিয়ে ভালো করে এটা মিক্স করে নেব। এবার অল্প অল্প দুধ দিয়ে এটা আবার মিক্স করে নেওয়ার পর তাতে দিয়ে দেব সামান্য পরিমাণে বেকিং সোডা। এখানে তোমরা ইনো বা বেকিং পাউডারও ইউজ করতে পারো। এবার কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো। এবার কড়াইয়ে তার মধ্যে নুন দিয়ে এটা ফ্রি হিটের জন্য কিছুক্ষণ রেখে দেবো। এবার আমরা ব্যাটারটা যেহেতু সুজি দিয়ে করেছি আর সুজি তো জলে ভেজালে ফুলে ওঠে, এর জন্য আমরা আরো একটু সামান্য দুধ দিয়ে এটা মিক্স করে নিয়ে কাপগুলোর মধ্যে হাফ হাফ করে দেবো, কারণ পুরোটা দিলে এটা ফুলে উঠবে, তার জন্য একটু স্পেস চাই। এবার তার উপর দিয়ে চকলেট ছড়িয়ে দিয়ে ঢাকনা উঠিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে তার মধ্যে কাপগুলো দিয়ে দেবো। এবার কুড়ি মিনিটের জন্য এটা মিডিয়াম ফ্লেমে দিয়ে দেবো। তারপর একটা কাঠির সাহায্যে দেখে নেব, যদি ব্যাটার না উঠে আসে তাহলে আমাদের এখানেই cake রেডি। ব্যাস, তো এবার কাপ থেকে কেকটা খুলে নিয়েই পরিবেশন করে দাও। আর তোমাদের এখানে আমি হাফ করে দেখাচ্ছি কতটা সফট হয়েছে এই কেকটা, তোমরাও ট্রাই করো।